আধা ঘন্টার জন্য লাইভ আইছিলাম, লাইভটা কাইটে যায় একটা কল আসার কারণে। প্লিজ প্লিজ সবাই জয়েন্ট হয়ে যান। আজকে যাচ্ছি আমি। এ কি দাম পড়ে গেছে চাচা? দাম দেই মানে বারো হওয়ার আগে পড়ে দিতেছে। ওই দাম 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 হ্যাঁ সমস্যা হবে না না?
বাতাসে বাতাসে বেশি ভালো।
হ্যাঁ কত বিল কত নিছিল? আল্লাহ
বলছে যেন সূর্যও দিকতে যায়।
চারশোই। আজবার কোনো টিপস টিপস দিবে না। তোদের সবসময় কি টিপস নেওয়া যায়? এরা এমনি দুর্বল গরিব মানুষ। তাহলে মুই তো কইছি তোমারে মুই আজকে কম দেবো না, মুই দেবো না কম, তোমারও কম দেবো না। কিন্তু তোমার প্রতি বিবেক খাটে, আর ওরা তো সবসময় পাই।
বন্যাটা যেন বাংলাদেশের হয় না, এটাই আল্লাহ।
আমার মনে হয় আউটিং আমি আছে মাসে মনে হয় পনেরো বিশ হাজার টাকা। ওই যে আসলে আর এমনি বেতন কত কম। হ্যাঁ যে যেমনি বাসে বাসে। হ্যাঁ like like subscribe please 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 বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। আজকে আমার আব্বারে নিয়ে হসপিটালে যাচ্ছি, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আমার বাবা পা ভাঙ্গা, কারণ মেয়ে হইলে জন্ম নিলে বোঝা যায় যে বাপার ঘরে কিরকম লাগে, ছেলে সন্তান না থাকলে। আজকে আমার বাবারে নিয়ে যাচ্ছি, আমার সাথে কোনো একটা ছেলে মানুষ নেই, আমি একটা মেয়ে মানুষ। আমার আব্বা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে আমি একা একাই দৌড়াচ্ছি, যে কোনো জায়গায় এক জায়গায় নিয়ে যেতেছি একা একাই, ঠিক আছে। তবে আল্লাহর রহমতে অনেক, আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছে, যার কারণে আমি তার সেবা করতে পারতেছি। যে জায়গাটা ছেলে কাজ আমি একটা মেয়ে হয়ে কইতেছি, সবাই দোয়া করবেন। দেখছেন বাসের কি নমুনা। প্লিজ আমার লাইফটা একটা সাবস্ক্রাইব করে দেন, প্লিজ প্লিজ প্লিজ।
আর আমার আব্বার লগে দোয়া করবেন, ঠিক আছে? আমার লাইফটা কেটে যায় হঠাৎ করে, যার কারণে আমি আবার নতুন করে করতেছি, ঠিক আছে? কি করব, অনলাইন জগতে কাজ করলে সব প্ল্যাটফর্ম মাইনা করতে পারি না, কারণ যেহেতু আমার সন্তান আছে, আবার আমার আব্বা অসুস্থ, সবকিছু মাইনা সবকিছুই মেনটেন করে চলা যায় না, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তারপরে সবার কাছে দোয়া চাচ্ছি। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা জয়েন্ট হয়ে যান প্লিজ। আপনারা যদি সাপোর্ট করেন আমি অল্পতে আগাইতে পারবো, আমার বাবা মারও আমি সেবা করতে পারবো, হেল্প করতে পারবো। কারণ আমার বাবার ছেলে নাই, আমরা তিনটা বোন, আমি আমার বাবা মার কাছে থাকতে আছি বর্তমানে, আমার হাজবেন্ড বিদেশ। যাই হোক, এটা কি বিসমিল্লাহ বাজার না? হাই, আমার কোত্থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে দিবেন প্লিজ প্লিজ। কি করবো চাচা কও, চেষ্টা তো করলাম, লোকের লাগে তোমার আমি করতে পারি না, বুঝছো? আর মিজান ভাই আইছে বলে এখন আমাকে আপনি আরো আগাই তাহলে না, আমি আর ফোন দিছি সোহেলের নাম্বারটা লওয়া লাগিয়া। আর মিজান ভাই থাকলে তত টেনশন লাগতো না, বুঝছো?
কি ভালো লাগে আমার চোখ দুটো, কেমন লাগে? হুম, হ্যাঁ হ্যালো, আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দাও না প্লিজ। আমার লাইভটা ওই সময় লাইভটা আইছি আর লাইভটা থেকে চলে গেছে। কোথায় গেলে সবাই চলে আসো না প্লিজ। একটা লাইক দিয়ে দাও না আমার চ্যানেলটা, একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, বন্ধু হয়ে পাশে থেকে নাও, তোমার মনের মধ্যে একটু জায়গা দাও। টাকা চাই না, পয়সা চাই না, একটু ভালোবাসা সাপোর্ট চাই। এটা কি পাকড়ি শিবপুর? শিবপুর। আচ্ছা, পটুয়াখালী বাঘ হয় বাকেরগঞ্জ না? বাকেরগঞ্জ হয়েছে পটুয়াখালী বাঘ হয়। কি হয় আপনি থাকলে ব্যথা পান? হ্যাঁ, কনে ব্যথা পান? আই যে মিন্টু হাওলাদার, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ আমার চ্যানেলটা। আর কোথা থেকে দেখছেন আমার লাইভটা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? একটা লাইক দিয়ে দেন।
আমার বাবা অ্যাক্সিডেন্টে পা ভেঙে যায়। আজকে তিন মাস যাবো না আমার বাবা ঘরে বসা। সবাই সাপোর্ট প্লিজ। আজকে প্লাস্টার খুলতে যেতেছি, যাতে ওনার পাওটা যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন সুস্থ করে রাখেন, যাতে হাইটে আসতে পারে। দোয়া করবেন, ঠিক আছে? Where you going in টমটম? মানে টমটমে চলে কোথায় যাচ্ছি? আমার আব্বারে নিয়ে ডাক্তারের কাছে যাইতেছি। চাচা, রাস্তাঘাটে একটু সাবধান দেখো, এই জানে টানে একটুখানি উঁচু নিচে থাকে না, একটুখানি আস্তে আস্তে চালাই। আব্বার না মনে হয় কষ্ট হয়, বুঝছো? আপনি ওই গাওটা কি ভালো হয়েছে না? আচ্ছা, আমার আমার চ্যানেলে একটা লাইক দিয়ে দেন প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দেন, একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব প্লিজ প্লিজ।
পাগল হয়ে গেছো না তো?
সবাই পাগল, কেউ ভালো না।
না ওটা একটু বাবার গাড়ি কি ধরেছে সরু যায়।
আর থাক, গালাগালি করবো না। এইসব গালি দিলে মুখটা নষ্ট হয়।
ট্রাকটাতে যাচ্ছে না, রোডে গাড়ি এই একটা দুর্ঘটনার শিকার। ট্রাকটা পিকআপটা টানতে এই জোরটা ঢুকতে দাও।
ওইটাই তো,
হাঁটতে হাঁটতে ওরকম।
এই লেগেই তো বোঝ না ড্রাইভার মরে কি লেগে। বর্তমানে আগে কিন্তু ড্রাইভার মরতো না, এখন মরে। টম টম আমার গরুর গাড়িতে বসে টুকুর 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 চলে যাবে, কবে যাবা আমায় তুমি নিয়ে। এ গাড়ি যে চালায় হ্যাঁ ঘুম নাই, আর যে লগে বইতে হ্যাঁ ঘুমাতে ঘুমাতে পড়ে যায়।
আমার গাড়ি থেকে প্রত্যেকটা লোক পান দরকার। কি হয়েছে?
পান সিগারেট, ড্রাইভারের সিগারেট পান খায়। হ্যাঁ তুমিও চাচা খাও সিগারেট?
হ্যাঁ, আমি মাঝে মধ্যে
তুমি সিগারেট খাই না, সিগারেট খাই না, পান খাও কিন্তু সিগারেট খাও না।
না ওয়া মাঝে খাই কেমন
শোনো, পান মানে সিগারেট আর যদি তুমি পান খাও শুভের সাথে, কিন্তু জর্দাটা খাইও না।
না, আমি দোকান খাই না, খালি একটু বলতে পারি।
হ্যাঁ, কারণ যদি যারা তামাক জাতীয় জিনিস, মাদক জাতীয় জিনিস, বিড়ি সিগারেট খায়,
কইলে তো একটু চা খাই, একটু চা খাই পাঁচ।
হ্যাঁ শোনো চাচা, তুমি তবা করে যদি ফিরেও আসো শেষ বয়সে, তারপর তোমার শরীরে যেটা ঘাটতি হয়ে যায়, মৃত্যুর আগ পর্যন্ত তোমার এটা ভোগ করতে হইবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ওইটা ফেরত
এটা প্রমাণ আমার মা, বুঝছো? আমার আব্বাই কিন্তু খানার কথা যেন একবার কি শুনছিল, এই যে বন্ধ হয়েছে আর পান খাওয়া বন্ধ হয়ে গেছে মায়ের কথা একটা শুননা। মায়ের ওষুধের কথা কি শুনছিল টিভির মতো, ডাক্তার একবার কইছে আমার মা টিভি হয়েছে, পান খাওয়াই বন্ধ করে দিচ্ছে আমার ভাই। যাক আলহামদুলিল্লাহ, অশেষ রহমত।
গাড়ি দেখতে নাই চালাও।
না না, অনেক কথা বলতেছে, ঠিক আছে, যাক যদি কারো বিরক্ত মনে হয় কমেন্টে জানাবেন, চুপচাপ বসে থাকবো, ঠিক আছে? খালি দেখবো কে কে আমাকে কমেন্ট করছে, ঠিক আছে? আচ্ছা, আমার কথা শুনতে কি ভালো লাগে না কারো? আমার কণ্ঠটা কি ভালো লাগে না? আমি অনেক বয়স্ক, তারপর মন চায় আমি অনলাইনে কাজ করি, ঠিক আছে? আমার বয়স কিন্তু পাঁচচল্লিশের উপরে পার হয়েছে, পঞ্চাশের কাছাকাছি।
গন্ধ কেমনে না, ও নিজেই খারাস, ও না হয় গন্ধ নাই জানো, যে দাঁড়ে নাই হ্যাঁ গন্ধ পায় না। এই যে শিবপুর মার্কেট। জীবনে তো আইসা দেখাইতে পারতাম না, তাই গাড়িতে করে দেখাইতেছি আমাদের এলাকাটা কিরকম, ঠিক আছে? কেডা সাইদুল কেডা? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য কোত্থেকে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন একটু প্লিজ। আর আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব, একটা লাইক দিয়ে দেন প্লিজ, প্লিজ একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে দেখেন, জয়েন্ট হন। দেখছেন, মনে হয় মানুষ ফকিরের কাছে ভিক্ষা চাইতে, মানে দোকান, মানে ফকির যদি ভিক্ষা চায় তাও একবার চাইতে হয় না। যদি আল্লাহ রাস্তায় মাগো দিয়ে দেয় তাহলে সুন্দর দিয়ে দেয়, আমরা তো দোয়া করতে পারি, ঠিক আছে? How are you from? আমি ইংলিশ কম বুঝি, তারপরেও আছি, বেশি ভালো না। How are you মানে তুমি কে? আমি কে তা কিভাবে বলবো, ঠিক আছে? আচ্ছা, কোত্থেকে দেখছেন আমার লাইফটা? আমি ওটা হিন্দি ভাষা যেহেতু, গুজরাট, ও মানে ভারত থেকে, তাই না? অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ এত দূর থেকে আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। তবে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে দেন প্লিজ। আমি এখন চলে যাবো লাইভ থেকে, ঠিক আছে? আর করবো না এখন, কারণ তার আগে এর আগে দশ মিনিট করছিলাম, কারণ আমি লাইভ আমি প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা করি না, আধা ঘন্টা করি। এর ভিতরে মাঝখানে একটা চাপ লাগে কল আইছিল একটা, কলটা রিসিভ করতে যাই আমার লাইফটা চাপ লেগে কাটে গেছে, ঠিক আছে? তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার পাশে ছিলেন, আমার সাথে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।